আজকে একটা ফ্যামিলি প্রোগ্রামে যাচ্ছিলাম। তো চলেন আজকে যাওয়ার পথে কুমিল্লা শহরের কিছু আনাচে কানাচের রাস্তা, কিছু এলাকার রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আমার সাথে আজকে এগুলাই দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন এখন তালপুকুর পাড় দিয়ে যাচ্ছি। তালপুকুর পাড়টা আমাদের বাসা থেকে খুবই কাছে এবং যেহেতু খুবই কাছে, আমাদের বাসার একদম কাছে, খুবই ভালো লাগে। এখন ফজরনেসার সামনে দিয়ে যাচ্ছি। ফজরনেসার সামনে দিয়ে বাদুরতলা হয়ে এই তো যাচ্ছি। এই তো আমার মেয়ের সাথে একটু খুনসুটি। আমার মেয়ে রিক্সায় উঠলে খুব একটা মুড নিয়ে থাকে। চলে এলাম ব্র্যান্ডের যেই মার্কেট কিউআর টাওয়ার, কিউআর টাওয়ারের সামনে বাদুরতলা। এই তো কুমিল্লার কান্দিরপাড়। যেহেতু আজকে শুক্রবার, যানজটটা খুব একটু কমে ছিল, আর দুপুরের দিকে যেহেতু নামাজের পর পর তো আরও একটু ফ্রি থাকে, সেই কারণে চলে এলাম রানীর দিঘির পাড়, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ইন্টার শাখার সামনে। এই তো ইন্টার শাখার এই রানীর দিঘির পাড়টা কিন্তু খুবই ভালো লাগে, সবসময় ভালো লাগে, যখন যাই তখনই ভালো লাগে। কারণ স্টুডেন্ট লাইফ থেকে তো এই জায়গাটাতে আসা যাওয়া সব সময়। আমি অবশ্য ইন্টার এই কলেজে করিনি, তারপর আমার প্রাইভেট পড়তে আসা হতো। তো সেখানের অলিগলি দিয়ে এক রাস্তার রিক্সাওয়ালা মামা নিয়ে আসলো চর্থার ভেতর দিয়ে। এই হচ্ছে চর্থার একটা জামে মসজিদ। তো এই চর্থার ভিতর দিয়ে যাচ্ছি। আমার মেয়েকে অনেকবারই বললাম, আম্মু আসো একটু আমরা ভিডিও করি। না, সে রিক্সায় উঠলে খুব একটা মুড নিয়ে থাকে, সে ভিডিও করবে না। তো চর্থার ভিতর দিয়ে যাচ্ছি। বললামই তো আজকের ভিডিওটা থাকবে যে আমরা যে দাওয়াতে যাচ্ছিলাম, তো রিক্সা যাওয়ার পথে রিক্সা দিয়ে যাচ্ছিলাম, আসার পথে অবশ্য আপনাদের ভাইয়া বাইক দিয়ে নিয়ে আসছে। তো এটা থিরাপুকুর পাড়ের কবরস্থানের এই পাশটা। তো এই থিরাপুকুর পাড় থেকে বের হয়ে চলে আসলাম। এটা হচ্ছে ঢুলিপাড়া চৌমুহনী। ঢুলিপাড়া চৌমুহনী থেকে আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে কুচাইতলি মেডিকেল রোড। এই যে কুচাইতলি মেডিকেল রোডে এই জায়গাটা দিয়ে হাউজিংয়ের দিকে যাওয়া যায়। এই পাশের বাড়িঘর পরিবেশ একটু অন্যরকম, ভালোই লাগে। তো দেখতে দেখতে এই তো চলে আসলাম তাদের বাসার রোডে। এবার ফেরার পথে ইপিজেড হয়ে আসলাম, যেহেতু রাত হয়ে গেছে। এই হচ্ছে ইপিজেডের সামনে। আর ইপিজেডের সামনে অনেক ফুড কার্ট থাকে। আজকে যেহেতু শুক্রবার, তো সেই জন্য আজকে তেমন একটা ফুড কার্ট ওপেন নাই, কিন্তু সব সময় সাপ্তাহিক অন্য দিনগুলোতে খুব জাঁকজমক থাকে, ফুড কার্টগুলা ভিড় থাকে। তারপর ইবনে তাইমিয়া স্কুল পার হয়ে এই হচ্ছে কাবাব এক্সপ্রেস, এটা দেখতে খুব সুন্দর। তো এইখান থেকে পার হয়ে একটু সামনে হচ্ছে যে আপনার আল্লাহর 30 দিন যেই জায়গাটাতে একদম জ্যাম লেগেই থাকবে, খুব যানজট, সেটা হচ্ছে টমছম ব্রিজ। ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।